আসসালামু আলাইকুম। তো আজকে আমার এক বড় ভাইয়ের সাথে দেখা, তো ওনার কথাগুলো আসলে আমার কাছে খুবই খুবই ভালো লাগছে এবং তার কথাগুলো শুনে আমার শিউরে উঠছে যে আসলে এই এত প্রতিভা আছে আমাদের আশেপাশে, আমরা কখনো খুঁজে পাই না। যদিও বা খুঁজে পাই সেগুলো আমরা আসলে সমাজে বা সোশ্যাল মিডিয়াতে আনতে পাই না। যাই হোক, আমরা আমরা এই বড় ভাইয়ের সাথে একটু কথা বলবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
বড় ভাইয়ের নাম কি?
আমার নাম হচ্ছে মোহাম্মদ আওয়াল খন্দকার ওরফে বেহাল মিলন।
আওয়াল খন্দকার, বেহাল মিলন। তো আমরা শুনতে পেলাম যে আপনি কবিতা এবং গান বলতে পারেন এবং লিখতেও পারেন। তো আমরা এখন প্রথম একটা কবিতা শুনতে চাচ্ছিলাম, তো দর্শকের উদ্দেশ্যে বলেন যে কবিতাটা কিরকম হবে এবং কবিতাটার নাম কি বলেন।
আমি যে কবিতাটা করব আসলে আমাকে নিয়েই আমি করব। তো আপনারা যারা শুনবেন বা দেখবেন সবাইকে ধন্যবাদ। আসলে আমি কথা এমনি বলতে পারি না, হয়তো যতটুকু বলার আমি।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, আপনার ভাষাই বলেন।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা যাই হোক, আচ্ছা। মাওলার রাজ্যের রাজা আমি, কারো রাজ্যেরই নই, আমার সকল রাজ্যের প্রজাও আমি, দাস সকলেরই হই। আসছি একা, আবার যাব একা, মাঝে কিছু হলো দেখা, যেমন মা বাবা, আত্মীয় স্বজন, ভাই বোন ইত্যাদি বন্ধু বান্ধব। মায়া ছাড়া সবই ফাঁকা, আমি একাই রই। আমার কি কেউ আছে? শুধু আছে কি মায়া। জাত বিজাত নাই যে আমার, সবই দেখি মানুষ আকার। আমি সব সমাজেই রই, মাওলার রাজ্যের রাজা আমি, কারো রাজ্যের নই। আমি কারো রাজ্যের নই, আমি কারো রাজ্যের নই, মাওলার রাজ্যের রাজা।